নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
যদিও আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি, একটা আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি গেল, তারপরও আমরা অন্য কারো করে ভোট দিব না, কারো করে ভোট দিব না।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু এই মুহূর্তে যারা নাকি awamileague নেতাকর্মী কিংবা awamileague সমর্থককারী, তারা কিন্তু বারবার কিন্তু একটা মেসেজ কিন্তু দেওয়ার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে না ফেরে তাহলে আমরা যদি ভোট কেন্দ্রে যেতে পারি কিংবা আমরা তো অবশ্যই ভোট কেন্দ্রে যাব, সেক্ষেত্রে আমরা অন্য কোনো দলকে কিংবা অন্য কোনো প্রার্থীকে, অন্য কোনো মার্কাকে, নৌকা ব্যতীত অন্য কোনো মার্কা আমরা সাপোর্ট করব না।
কেন্দ্রে নাও যাইতাম পারি, আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি গেল, তারপরও আমরা অন্য কারো করে ভোট দিব না, কারো করে ভোট দিব না।
ইভেন আমরা কোনো মার্কাকে ভোট দিব না, আমরা শুধু আওয়ামী লীগকে ভোট দিব, আমরা শুধু নৌকাকে ভোট দিব। যদি আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণ না করায় ডক্টর ইউনূস, তাহলে আমরা নৌকা বানিয়ে সেই নৌকার উপরে সিল মেরে আমরা ভোট কেন্দ্রে ভোট বাক্সে আমরা ভরে দিব।
awamileague ছিল, awamileague আছে, সারা জীবন থাকবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ কিংবা আওয়ামী লীগ যারা নাকি সমর্থক করে, যাদের নাকি রক্তে আওয়ামী লীগ লেগে আছে কিংবা যারা নাকি আওয়ামী লীগ তারা জন্ম থেকে কিংবা প্রজন্ম থেকে তারা awamileague সাপোর্ট করে, তারা কিন্তু এই ধরনের বার্তা কিন্তু বর্তমান দিয়ে যাচ্ছে।
আমার দৃষ্টিতে আমি আওয়ামী লীগকেই চাই। শেখ হাসিনার জন্য প্রতিটা অসহায় মানুষ কান্না করে না। আমাদের মতো স্মার্ট মেয়েদের কাছে, ছেলেদের কাছে না দিয়া, যারা অশিক্ষিত, পড়ালেখা জানে না, ফুটপাতে আছে, অসহায় মানুষের কাছে যান, প্রতিটা মানুষই তারই চাইবো, সবাই চাইবো তারে। awamileague ছিল, awamileague আছে, সারা জীবন থাকবে। আমার দৃষ্টিতে আমি আওয়ামী লীগকেই চাই।
অন্যদিকে অন্তর্বর্তীকালে সরকার awamileague বাদে কিংবা আওয়ামী লীগকে সাইডে রেখেই তারা নির্বাচনের একটি সমীকরণ কিংবা নির্বাচনের দিকে কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছে।
শেখ হাসিনার জন্য প্রতিটা অসহায় মানুষ কান্না করে না। আমাদের মতো স্মার্ট মেয়েদের কাছে, ছেলেদের কাছে না দিয়া, যারা অশিক্ষিত, পড়ালেখা জানে না, ফুটপাতে আছে, অসহায় মানুষের কাছে যান, প্রতিটা মানুষই তারই চাইবো, সবাই চাইবো তারে।
এটা আসলে কতটুকু গ্রহণযোগ্য হবে দর্শক বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণের বক্তব্য কি।
awamileague ছিল, awamileague আছে, সারা জীবন থাকবো। আমার দৃষ্টিতে আমি আওয়ামী লীগকেই চাই। শেখ হাসিনার জন্য প্রতিটা অসহায় মানুষ কান্না করে না। আমাদের মতো স্মার্ট মেয়েদের কাছে, ছেলেদের কাছে না যেয়া, যারা অশিক্ষিত, পড়ালেখা জানে না, ফুটপাতে আছে, অসহায় মানুষের কাছে যান, প্রতিটা মানুষই তারই চাইবো, সবাই চাইবো তারে। আছে, সারা জীবন থাকবো।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে শুনতে পারলেন একটি বোনের বক্তব্য যে তিনি বারবার শুধু বলার চেষ্টা চালাচ্ছে যে আওয়ামী লীগকে বারবার জনগণ চাচ্ছে, আপনারা শিক্ষিত কোনো মানুষকে না জিগিয়ে গ্রাম অঞ্চলে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে যে গ্রাম অঞ্চল আছে সেখানে যে সাধারণ জনগণ আছে তাদেরকে আপনারা একটা বার জিজ্ঞাসা করেন যে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার সামনে নির্বাচনকে কেন্দ্র করে আসলে কোন সরকারকে চাচ্ছে, কিংবা সাধারণ জনগণ যারা নাকি গ্রাম অঞ্চলে বাস করে তারা কোন সরকারকে চাচ্ছে কিংবা তারা নির্বাচনে কোন মার্কাটি চাচ্ছে।
আমার দৃষ্টিতে আমি আওয়ামী লীগকেই চাই। শেখ হাসিনার জন্য প্রতিটা অসহায় মানুষ কান্না করে না। আমাদের মতো স্মার্ট মেয়েদের কাছে, ছেলেদের কাছে না যেয়া, যারা অশিক্ষিত, পড়ালেখা জানে না, ফুটপাতে আছে, অসহায় মানুষের কাছে যান, প্রতিটা মানুষই তারই চাইবো, সবাই চাইবো তারে।
এটা কিন্তু বর্তমান সাধারণ জনগণ কিন্তু বলার কিন্তু চেষ্টা চালাচ্ছে যে জনগণ বারবার শুধু একই কথা বলে যে আওয়ামী লীগকে চাই। সাধারণ জনগণ কিংবা গ্রাম অঞ্চলের মানুষ তারাও ঠিক একই বক্তব্য দিবে যে আওয়ামী লীগকে চাই। দর্শক বন্ধুরা, এটা কি ইগনোর করতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে এখন পর্যন্ত 5ই আগস্টের পরে আওয়ামী লীগের চরম আকারের কিন্তু একটা সমর্থককারী গোষ্ঠী কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত দেখা দিচ্ছে। উল্টো দিকে অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগকে সাইডে রেখে কিংবা আওয়ামী লীগকে বাদ দিয়েই কিন্তু নির্বাচনের যে প্রকল্পটি কিংবা নির্বাচনের ঘোষণাটা কিন্তু অন্তর্বর্তীকালে সরকার প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে যে এখানে আওয়ামী লীগ থাকবে না, থাকবে অন্য সমস্ত দল। আর সেখানে সাধারণ জনগণের কিন্তু ভিন্ন বার্তা কিন্তু অন্তর্বর্তীকালে সরকারের উদ্দেশ্যে কিন্তু একের পর এক দিয়ে যাচ্ছে। আসলে এটা অন্তর্বর্তীকালে সরকার কিভাবে সামাল দিবে কিংবা এটা অন্তর্বর্তীকালে সরকার কি আদেও এড়াতে পারবে যদি বাংলাদেশের সুষ্ঠু একটি নির্বাচন কিংবা বহির্বিশ্বে কিংবা জাতিসংঘের কাছে যদি এই নির্বাচনটি আপনার গ্রহণযোগ্য করতে চায়, তাহলে কিন্তু আওয়ামী লীগকে কিন্তু এই নির্বাচনে ফেরাতেই হবে অন্তর্বর্তীকালে সরকারকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আওয়ামী লীগের সমর্থককারীরা তারা কিন্তু আজকে আপনার ঢাকা শহরে কিংবা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আপনার দলে দলে কিন্তু বের হয়ে আসছে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরায় অন্তর্বর্তীকালে সরকার। এই প্রসঙ্গে কিংবা তারা সাধারণ জনগণ আপনার সুষ্ঠু একটি সমাবেশ কিংবা আপনার রাজপথে কিন্তু তারা নেমে আসছে যাতে আওয়ামী লীগকে অন্তর্বর্তীকালে সরকার নির্বাচনে ফেরা। দর্শক আপনি দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলটি।
বাংলাদেশ মুক্তি পাক, বাংলাদেশ মুক্তি পাক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বার্তা দিয়েই যাচ্ছে যে শেখ হাসিনা আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে। এই বার্তাটি কিন্তু তারা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে যে অন্তর্বর্তীকালের সরকারের উদ্দেশ্যে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। উল্টো দিকে তারা আরো একটি স্লোগান দিচ্ছে যে বাংলাদেশে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। উল্টো দিকে তারা আরো একটি স্লোগান দেওয়ার চেষ্টা চাচ্ছে যে বাংলাদেশের আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। যদি অন্তর্বর্তীকালের সরকার কোনোভাবে আওয়ামী লীগকে কাটছিট করে কিংবা আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার কোনো প্রকল্প চালায়, তাহলে সেই প্রকল্প থেকে অন্তর্বর্তীকালে সরকারকে বের হয়ে আসতে হবে এবং নতুন একটি নির্বাচনের রুটম্যাপ কিন্তু ঘোষণা করতে হবে। সেই রুটম্যাপে অবশ্যই আওয়ামী লীগকে রাখতেই হবে। যদি আওয়ামী লীগকে না রাখে তাহলে বাংলাদেশে তারা বড় একটি আন্দোলনের কিন্তু একটা আকার ইঙ্গিত কিন্তু প্রতিনিয়ত দিয়েই যাচ্ছে, যেখানে অন্তর্বর্তীকালের সরকার যদি দেখেন যে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম কিন্তু প্রতিনিয়ত নিষিদ্ধ করছে, যেখানে সেটা কিন্তু তর্ক করলো না আওয়ামী লীগ নেতা কর্মীরা। কারণ বাংলাদেশের স্বাধীনতার দল আওয়ামী লীগ কিংবা বাংলাদেশের ওই যে বললাম আগে যে বাংলাদেশের 40 থেকে 45% আওয়ামী লীগ সমর্থককারী বা আওয়ামী লীগ ম্যান্ডেটের অধিকারী কিন্তু এই দলটিকে বাদ দিয়ে কোনোভাবে অন্তর্বর্তীকালের সরকার কি সামনের নির্বাচনটি কি সুষ্ঠু রাখতে পারবে, কিংবা বহির্বিশ্বে ঠিক একই প্রসঙ্গ যে বহির্বিশ্বে কিংবা জাতির সঙ্গে সেই নির্বাচনটা কি গ্রহণযোগ্য হবে, যেখানে আওয়ামী লীগের সমর্থককারীরা বা আওয়ামী লীগকে কিন্তু এখন পর্যন্ত দাবায় রাখতে পারতেছে না অন্তর্বর্তীকালের সরকার, যেখানে আইন করে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করার পরেও আওয়ামী লীগ কিন্তু বা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য আওয়ামী লীগ সমর্থককারীরা কিংবা আওয়ামী লীগ ম্যান্ডেটের যে সমস্ত জনগণ তারা কিন্তু রাজপথে কিন্তু নেমে আসছে শুধুমাত্র আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য। অন্তর্বর্তীকালের সরকারের উদ্দেশ্যে তারা একই বার্তা কিংবা একের পর এক এই ধরনের বার্তা কিন্তু দিয়ে যাচ্ছে। আর উল্টো দিকে অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টা মণ্ডলীরা তারা কিন্তু বলে যাচ্ছে বারবার যে এই নির্বাচনে আওয়ামী লীগকে ফেরানো হবে না। দর্শক বন্ধুরা, তাহলে কি বাংলাদেশে আরো একটি 5ই আগস্ট হবে? এই ধরনের আকার ইঙ্গিত কিন্তু বর্তমান দিয়ে যাচ্ছে আপনার আওয়ামী লীগ সমর্থককারীরা। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলটি, এখানে তারা বারবার শুধু একই প্রসঙ্গ কিংবা একই কথা বলার চেষ্টা চালাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে, যদি নির্বাচনে না ফেরে তাহলে বাংলাদেশে আরো একটি 1971 সাল আমরা গড়ে তুলব, আওয়ামী লীগকে বাংলার মাটিতে আমরা পুনরায় প্রতিষ্ঠিত করব। তারা কিন্তু এই ধরনেরও বার্তা কিন্তু দিয়ে যাচ্ছে। এটাকে কি আসলে অন্তর্বর্তী সরকার ইগনোর করতে পারবে? কারণ কোনোভাবে এটার কি দায়ভার কিন্তু এড়াতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার। যদিও দায়ভার এড়ায় তাহলে কিন্তু এটার বড় একটি মাসুল কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দিতে হবে, 5ই আগস্টের থেকেও কিন্তু ভয়ঙ্কর হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগের জনগণের বিক্ষোভ মিছিলটি।
আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে, শ্রমিক লীগের পক্ষ থেকে, তাঁতি লীগের পক্ষ থেকে, শ্রমিক লীগের পক্ষ থেকে, ছাত্রবাসীর পক্ষ থেকে, চালো রে চালো, চালো রে চালো, জঙ্গি ইউনূসের রাস্তা না, জঙ্গি ইউনূসের রাস্তা না, শুধু ইউনূসের রাস্তা না।
দর্শক বন্ধুরা, সর্বশেষ আমি যে বার্তাটি আপনাদেরকে দিচ্ছি সেটি হচ্ছে, আমি কিন্তু ইতিপূর্বে বললাম যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন জায়গায় থেকে কিন্তু আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু পালন করা হচ্ছে। সেখানে তারা একটি বার্তা দেওয়ার চেষ্টা চালাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। এই দায়ভার কি অন্তর্বর্তীকালে সরকার এড়াতে পারবে, কিংবা বহির্বিশ্বে কিন্তু বর্তমান তাকিয়ে আছে বাংলাদেশের সামনের নির্বাচনকে কেন্দ্র করে, সেখানে আওয়ামী লীগের সমর্থককারীরা কিন্তু এখন পর্যন্ত ঢাকার রাজপথে তারা কিন্তু রাজ করতেছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন যে অন্তর্বর্তীকালে সরকার কি এই দায়ভার এড়াতে পারবে? যদিও বা এই দায়ভার এড়ায়, তাহলে এই নির্বাচন কি সুষ্ঠু হবে কিংবা বহির্বিশ্বে কি গ্রহণযোগ্য হবে? যদিও বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, তাহলে ওই যে আপনারা শুরুতে যে বক্তব্যটি শুনলেন সাধারণ জনগণের যে আওয়ামী লীগকে যদি না ফেরায় অন্তর্বর্তীকালে সরকার, তাহলে আমরা নৌকা মার্কা নিজ হাতে বানিয়ে ভোট কেন্দ্রে নিয়ে যাব এবং সেখানে আমরা ভোট দিব শুধুমাত্র নৌকায়, আমরা অন্য কোনো মার্কাতে কিন্তু ভোট দিব না।
আছে সারা জীবন থাকবো। আমার দৃষ্টিতে আমি আওয়ামী লীগকেই চাই। শেখ হাসিনার জন্য প্রতিটা অসহায় মানুষ কান্না করে না। আমাদের মতো স্মার্ট মেয়েদের কাছে, ছেলেদের কাছে না দিয়া, যারা অশিক্ষিত, পড়ালেখা জানে না, ফুটপাতে আছে, অসহায় মানুষের কাছে যান, প্রতিটা মানুষই তারই চাই, সবাই চাই।
এখানে আপনার প্রায় কোটি কোটি জনগণের ভোট, এত ভোট যদি বাতিল হয় তাহলে জাতির সঙ্গে বা বহির্বিশ্বে এই নির্বাচনকে গ্রহণযোগ্য হবে?
আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি, একটা আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি, তারপরও আমরা অন্য কারো করে ভোট দেবো না,
যেখানে পুরো বিশ্ব বর্তমান তাকিয়ে আছে বাংলাদেশের এই গণতন্ত্র নির্বাচনের জন্য, আছে বহির্বিশ্বের জনগণ।
কারো করে ভোট দেবো না। যদিও আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি।
দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন যে অন্তর্বর্তীকালে সরকার যদি বাই এনি চান্স আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কিংবা আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনটি করে, তাহলে এই নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে? যেখানে আওয়ামী লীগের প্রায় 40 থেকে 45% যদি আপনি ধরেন, অলমোস্ট এখানে আপনার 4 থেকে 5 কোটি কিন্তু ম্যান্ডেটের অধিকারী আওয়ামী লীগ। আর এই 4-5 কোটি ভোট যদি বাতিল হয় তাহলে কিন্তু এই নির্বাচনটি কিন্তু কখনোই সুষ্ঠু বলে বা বহির্বিশ্বে কিন্তু গ্রহণযোগ্য হবে না। এত বড় একটা রিস্ক কি নিবে অন্তর্বর্তীকালে সরকার এই নির্বাচনকে কেন্দ্র করে? দর্শক বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন।
জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বই নাই, রাজপথ ছাড়ি নাই, জাফর ভাইয়ের হুলিয়া দিতে হবে তুলিয়া। জয় বাংলা।